একজন প্রাক্তন গুপ্তচর, যিনি বিশ্ব রাজনীতিকে নিজের ইচ্ছেমতো নাড়িয়ে দেন। একজন নেতা, যার প্রতিটি পদক্ষেপে থাকে হিসাব, রহস্য আর অপ্রতিরোধ্য দৃঢ়তা। তিনি স্কুবা ডাইভিং করে কৃষ্ণসাগরের তলদেশ থেকে প্রাচীন শিল্পকর্ম তুলে আনেন, নিজের বিমান চালিয়ে হাজার কিলোমিটার আকাশ পাড়ি দেন, বরফাচ্ছাদিত সাইবেরিয়ার জঙ্গলে শিকার করেন। কিন্তু একই সঙ্গে তিনি এমন এক রাজনীতিক যার সিদ্ধান্ত বদলে দেয় আন্তর্জাতিক ক্ষমতার ভারসাম্য। কেউ তাকে রাশিয়ার পুনর্জাগরণের স্থপতি বলেন, কেউ তাকে ভয় পান। তার নাম ভ্লাদিমির ভ্লাদিমিরোভিচ পুতিন। এই গল্প কেবল একজন প্রেসিডেন্টের নয়, এ এক সাহস, কৌশল আর রহস্যময় শক্তির কাহিনী। 7 অক্টোবর 1952, সোভিয়েত ইউনিয়নের লেনিনগ্রাদ, যা আজকের সেন্ট পিটার্সবার্গ। এক সাধারণ পরিবারে জন্ম নিল ছোট্ট পুতিন। বাবা ভ্লাদিমির স্পিরিদোনোভিচ ছিলেন নৌবাহিনীর সাবেক সেনা, মা মারিয়া ইভানোভনা ছিলেন সাধারণ গৃহিণী। তার দুই বড় ভাই শৈশবে মারা যান, একজন দারিদ্র্যের কারণে, আরেকজন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রোগে। ছোট পুতিন বেড়ে ওঠেন একটি কমিউনাল অ্যাপার্টমেন্টে, যেখানে একাধিক পরিবার একসাথে রান্না ও বাথরুম ভাগ করে ব্যবহার করত। কিন্তু শৈশব থেকেই তার চোখে ছিল এক অদ্ভুত দৃঢ়তা, যা পরবর্তীকালে তাকে বিশ্বনেতার পরিচয় পৌঁছে দেয়। শৈশব থেকেই লাজুক কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন পুতিন। বইয়ের প্রতি ভালোবাসা ছিল, তবে খেলাধুলায় তার মনোযোগ আরও বেশি। স্যাম্বো এবং জুডো, এই দুই মার্শাল আর্টে পারদর্শিতা তাকে শৃঙ্খলা ও সহনশীলতা শিখিয়েছে। 1970 সালে ভর্তি হন লেনিনগ্রাড স্টেট ইউনিভার্সিটিতে। সেখানে আইন বিষয়ে স্নাতক হন 1975 সালে। 1975 সালে পুতিন যোগ দেন সোভিয়েত গুপ্তচর সংস্থা KGB-তে। গুপ্তচর হিসেবে তাকে প্রশিক্ষণ দিতে হয়েছিল ভাষা, মানসিক কৌশল এবং গোপন অপারেশনে। পোস্টিং হয় পূর্ব জার্মানির ড্রেসডেনে। সেই সময়ে পশ্চিমা গোয়েন্দা সংস্থার কার্যক্রম পর্যবেক্ষণ ও বিশ্লেষণ ছিল তার মূল কাজ। বার্লিন প্রাচীর ভাঙার রাতে সোভিয়েত সম্পত্তি রক্ষা করতে তার সাহসিকতা এবং কৌশলিক সিদ্ধান্ত ছিল তার প্রথম বড় বীরত্বের নিদর্শন। 1991 সালে সোভিয়েত ইউনিয়ন পতনের পর পুতিন সিদ্ধান্ত নেন রাজনীতিতে প্রবেশের। সেন্ট পিটার্সবার্গের মেয়র আনাতলি সোবচাকের প্রশাসনে গুরুত্বপূর্ণ পদে কাজ করেন। বিদেশি বিনিয়োগ টানা, শহর উন্নয়নের নতুন নীতি বাস্তবায়ন, এই কাজের মাধ্যমে তিনি নিজের সুনামের ভিত্তি স্থাপন করেন। কৌশলিক মস্তিষ্ক ও দৃঢ় নৈতিকতা তাকে ক্রেমলিনের শক্তির কেন্দ্রের কাছে তুলে আনে।
1996 সালে ক্রেমলিনে ডাকা হয় পুতিনকে। 1998 সালে ফেডারেল সিকিউরিটি সার্ভিসের প্রধান, 1999 সালে প্রধানমন্ত্রী। সেই বছরের শেষ দিকে প্রেসিডেন্ট ইয়েলসিন পদত্যাগ করলে Putin হন রাশিয়ার অ্যাক্টিং প্রেসিডেন্ট। 2000 সালে 47 বছর বয়সে নির্বাচিত হন রাশিয়ার প্রেসিডেন্ট হিসাবে। তার প্রতিশ্রুতি ছিল স্থিতিশীলতা, শক্তিশালী রাষ্ট্র এবং দেশের গৌরব পুনঃপ্রতিষ্ঠা। অর্থনৈতিক পুনর্জাগরণ, তেল ও গ্যাস রপ্তানি ও কঠোর নীতি, অলিগার্ক নিয়ন্ত্রণ, ধনকুবেরদের ক্ষমতা সীমিত করে রাষ্ট্রের নিয়ন্ত্রণে আনেন। চেচনিয়া বিদ্রোহ দমন করে দেশকে আইন শৃঙ্খলিত রাখেন। 2014 সালে ক্রিমিয়া উপদ্বীপ রাশিয়ার সঙ্গে যুক্ত করার সাহসিক সিদ্ধান্ত। সমর্থকরা বলেন, এটি ছিল রাশিয়ার ঐতিহাসিক অধিকার পুনরুদ্ধারের জন্য। পুতিনের জনসম্মুখের স্টাইল মানুষকে মুগ্ধ করে। ঘোড়ার সোয়ারি, স্কুবা ডাইভিং, বরফের শিকার সবই তার সাহসের পরিচায়ক। নিজেই ফাইটার জেট চালিয়ে দুরন্তে ওড়াল দেন। প্রাকৃতিক দুর্যোগে হেলিকপ্টার চালিয়ে দুর্গত এলাকায় পৌঁছান। এই ইমেজ তাকে করেছে অ্যাকশন প্রেসিডেন্ট, যা রাশিয়ানদের কাছে গর্বের প্রতীক। রাশিয়ানদের চোখে তিনি জাতীয় গৌরবের প্রতীক, কঠোর কিন্তু ক্যারিজম্যাটিক ব্যক্তিত্ব, যা তাকে বিশ্ব রাজনীতির রহস্যময় নেতা বানিয়েছে। সামাজিক জরিপে দেখা গেছে, দেশের বহু তরুণের কাছে Putin আত্মবিশ্বাস ও শক্তির আইকন। সংবাদ মাধ্যম ও বিরোধী দলগুলির ওপর নিয়ন্ত্রণ, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ, রাজনৈতিক বিরোধীদের ওপর দমন নীতি। পশ্চিমা বিশ্বে তাকে অটোক্র্যাট বা আধুনিক একনায়ক বলে সমালোচনা করা হয়। তবুও দেশের ভেতরে তার জনপ্রিয়তা দীর্ঘ সময় ধরে অবিচল। Vladimir putin একজন নেতা যিনি রাশিয়ার ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠায় বিশ্বাসী। তার প্রতিটি যুদ্ধ ছিল শুধু অস্ত্রের লড়াই নয়, বরং কৌশল, দূরদৃষ্টি ও নেতৃত্বের পরীক্ষা। যুদ্ধ শুধু মিশনে নয়, রাজনৈতিক প্রভাব বৃদ্ধিতেও তিনি নজর দিয়েছিলেন। প্রত্যেকটি যুদ্ধ শুধু মিলিটারি নয়, এটি একটি কূটনীতি, তথ্য সংগ্রহ, মিডিয়া ব্যবহার ও রাজনৈতিক প্রভাবের একটি জটিল সমন্বয়। Putin দেখিয়েছেন কিভাবে কঠোর সিদ্ধান্ত, সাহসিকতা ও দূরদর্শী কৌশল একজন নেতা হিসাবে বিশ্ব রাজনীতিতে প্রভাব বিস্তার করতে পারে। চেচনিয়া থেকে জর্জিয়া, ক্রিমিয়া থেকে সিরিয়া এবং ইউক্রেন, প্রতিটি অভিযানে পুতিনের কৌশল, সাহস ও নেতৃত্ব রাশিয়ার ইতিহাসে স্থায়ী চিহ্ন রেখে গেছে। এই যুদ্ধগুলির মধ্যে তার অসাধারণ বীরত্ব, সামরিক কৌশল ও অনন্য সিদ্ধান্ত ক্ষমতা স্পষ্ট। পুতিনের যুদ্ধ একটি শক্তিশালী রাষ্ট্রনীতি, কঠোর নেতৃত্ব ও আন্তর্জাতিক প্রভাবের প্রতীক। Putin 1983 সালে লিউডমিলা স্ক্রেবনেভাকে বিয়ে করেন। তাদের দুই মেয়ে মারিয়া ও একাতেরিনা। 2013 সালে এই দম্পতির বিচ্ছেদ হয়। ব্যক্তিগত জীবন নিয়ে তিনি অত্যন্ত গোপনীয়। প্রকৃতি ও খেলাধুলার প্রতি ভালোবাসা তাকে এখনও সক্রিয় ও দৃঢ় রাখে।
2024 সালে আবারও প্রেসিডেন্ট নির্বাচিত। ইউক্রেন যুদ্ধ, পশ্চিমা নিষেধাজ্ঞা, আন্তর্জাতিক কূটনৈতিক টানাপোড়েন সবকিছুর মধ্যেও দৃঢ় নেতৃত্ব। সমর্থকরা বিশ্বাস করেন, Putin রাশিয়াকে বিশ্বশক্তি হিসাবে প্রতিষ্ঠা করবেন আরও দীর্ঘদিন। দারিদ্র্যপীড়িত এক শিশু থেকে গোয়েন্দা, সেখান থেকে বিশ্বমঞ্চের সবচেয়ে ক্ষমতাধর নেতাদের একজন, ভ্লাদিমির পুতিনের জীবন যেন এক অসাধারণ কৌশল ও অদম্য ইচ্ছাশক্তির গল্প। তিনি একদিকে আধুনিক রাশিয়ার স্থপতি, অন্যদিকে রহস্যের পর্দা ঢাকা এক চরিত্র। তার সাহস, দূরদর্শিতা ও স্টাইল তাকে পরিণত করেছে একজন মানুষ থেকে একটি লেজেন্ডে। এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও।